আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তা আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে আসলাম, অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কটা। এই অঙ্কটা বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্ক, বিভিন্ন ধরনের এমসিকিউ সিকিউ এ এসে থাকে। তো চলি চলো আমরা এই অঙ্কটা করার চেষ্টা করি, সমাধান করার। তো ভাইরা, প্রথমে আমরা এই অঙ্কটা সমাধান করার জন্য অবশ্যই আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে কি, যে A square plus B square, A square plus B square সমান হচ্ছে A plus B all square minus two A B. আবার ওই A square plus B square সমান হচ্ছে A minus B all square plus two A B. তো যাই হোক, আমি আশা করি তোমাদের এই অনুসিদ্ধান্ত দুটি, মান নির্ণয়ের এই সূত্র দুটি অবশ্যই অবশ্যই তোমাদের মুখস্থ আছে, এটাই আমি আশা করি। যাই হোক, আমরা যেহেতু অঙ্ক আসতেছি তাই অনুসিদ্ধান্তর দিকে না যাই, তো আমরা অঙ্কটা করার চেষ্টা করি। তো প্রথমে আমরা লিখব অঙ্কটা শুরু করার জন্য, যেহেতু সমাধান তো আমাদের দেওয়া আছে, তাই না? এখানে কিছু মান দেওয়া আছে, তো দেওয়া আছে মানটা হচ্ছে কি two X plus two by X সমান হচ্ছে থ্রি, তাই কিনা? তো দেখেন তো ভাইরা, আমাদের অঙ্কটা কিন্তু ছিল এখানে কি ওয়ান, আর এখানে যদি টু হয় তাহলে কি অঙ্কটা করা কি আমাদের পক্ষে সম্ভব হবে? কখনোই না। তাই আমাদের চেষ্টা করে এই টুটা কি করতে হবে, সরাইতে হবে। এবং এখানে এক্স খালি ছিল, এক্সের সহগ ওয়ান ছিল, কিন্তু এখানে এক্সের সহগ কি আছে, টু আছে। তাই কি আমাদের অবশ্যই একটু চিন্তা ভাবনা করে এই টুটা সরাইতে হবে। তো দেখো তো দুইটা আমাদের এখানে কয়টা পদ, একটা পদ, এখানে কয়টা পদ, একটা পদ, দুটো পদ আছে। তো দুইটা পদেই টু আছে, তাই টু কমন না যায় না, তাই আমরা কি করলাম, টু কমন নিলাম। তো টু কমন নিলে থাকে এখানে এই যে টু কমন নিলে টু দিয়ে টু টু এক্সকে ভাগ দিলে কত বেড়ায়, এক্স বেড়ায়, এক্স লিখলাম, এখানে প্লাস প্লাস লিখলাম। আবার এই টু দিয়ে এটা ভাগ করলে কি বেড়ায়, এই টু তো এখানে চলে গেল, টু দিয়ে দুই ভাগ করলে কত বেড়াইবে, এক বেড়াইবে। তো উপরে এক আর নিচে কত, এক্স, আর এ পাশে থাকলো থ্রি। দেখো তো মাঝেও সমান সামনেও সমান, কেমন দেখা যায় না? তাই এখানে কি দিতে হয়, অ্যারো চিহ্ন বা বা চিহ্ন দিতে হয়। যে যেটা চিহ্ন ব্যবহার করতে ইচ্ছুক সে চিহ্ন, কেউ কেউ এই যে বা লিখে কমা দিতে পারে, সমস্যা নেই। তো আমি অ্যারো চিহ্ন দিয়ে অঙ্কটা করতেছি।
এখন ভাইরা দেখো তো আমাদের মান লাগবে হচ্ছে X square plus one by X square. এখানে দুটা দেখা যায়, সামনে দুইটা, এই দুইয়ের কি কোনো কাজ আছে? তাই দুইটা আমরা কি করব, এখান থেকে এই পাশে নিয়ে যাব। তো দুইটা দেখো তো এই যে two bracket X plus one by X আছে, তো দুই এর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে দুই যদি এ পাশে গুণ অবস্থায় থাকে ও পাশে নিয়ে যাবো, তাহলে কি হবে? ভাগ হবে। তো আমরা কি লিখবো? X plus one by X সমান লিখবো, এই দুই এ পাশে আসি কি হবে? ভাগ হবে, থ্রি ডিভাইড টু। তাহলে আমরা মানটা পাইলাম কি? অতএব আমরা কিসের মান পাইলাম? X plus one by X সমান পাইলাম থ্রি বাই টু। এটা আমাদের প্রাথমিক কাজ, আমরা একটা শেপে নিয়ে আসলাম অঙ্কটাকে। এবার আমাদের মান বের করতে বলছে কি? X square plus one by X square. তো আমরা তাই এই যে রাশির মান নির্ণয় করতে বলছে সেই রাশিকে আমরা প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি হিসেবে। তো আমরা প্রদত্ত রাশি লিখতেছি। প্রদত্ত রাশি কি আছিল? X square plus one by X square. তো আমরা জানি অবশ্যই, দেখো তো এক্স স্কোয়ারটা কি করব? বাইরে বাহিরে বের করে দেবো, যেটা এক্সের সাথে ছিল সেই স্কোয়ারটা কি করব? বাইরে বের করে দেবো। এখন সবারই মনে প্রশ্ন থাকতে পারে যে নিচে এক্স স্কোয়ার, উপরেই ফিরে আবার এক্স স্কোয়ার কেমন করে হলো? One square. দেখো তো ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয়? ওয়ানেই হয়, আর এক্সের উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়, তাই সম্পূর্ণটার উপরে স্কোয়ার দেওয়া যায়। দেখো তো আমরা এখন কোন সূত্রটা পাচ্ছি? A square plus B square সমান এ প্লাস বি হলো square minus two A B, R A minus B whole square plus two A B. যে কোনো একটা সূত্র বসাইতে পারবো না, কিন্তু আমাদের এর মান আছে কি? দেখো তো X plus one by X, এখানে প্লাসের মান আছে, তাই আমাদের কোন সূত্র বসাইতে হবে? A plus B whole square minus two A B. তাই আমরা প্লাসের সূত্রটা বসাবো। তাহলে প্লাসের সূত্রটা কি হচ্ছে? এ প্লাস কি X plus one by X, তাই না? মানে A plus one by X, এটা B, A plus B whole square, তারপর কী হবে ভাইরা? মাইনাস হবে two A B. Two A B লিখবো না, এখানে এ জায়গাত কি আছে এক্স আর বি জায়গাত কি আছে ওয়ান বাই এক্স, তাহলে এ এ বি, ঠিক আছে। এখন দেখো তো X plus one by X square, তাহলে এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পাইলাম আমরা? Three by two. তাহলে ওর বদাউলতে ওইখানে কি বসাবো? থ্রি বাই টু বসাবো। তারপর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দেবো। এখানে কি আছে? মাইনাস আছে, মাইনাস দেবো, টু দেবো। আর দেখো তো এক্স উপরের আর এক্স কি নিচের, কাটা যায় না। তো দেখো ভাইয়েরা এখন তিনের উপর স্কোয়ার দিলে কত হয়? নাইন হয়, আর দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, বিয়োগ কত? দুই, তাই না? এখন তোমরা নিশ্চয়ই জানো যে ভগ্নাংশের যোগ বিয়োগ করা খুবই কঠিন ব্যাপার, বিষয়টা কঠিন না, লসাগু করতে হয়। হুদাই তুমি এখানে নয় থেকে দুই বাদ দিলে তা কিন্তু হবে না, তাই আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। চার আর নিচে মনে মনে ধরতে হবে এক, চার আর একের লসাগু হচ্ছে চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক বেড়ায়, এক দিয়ে নয়কে গুণ করলে নয়কে নয়, এখানে মাইনাস মাইনাস দিব, আবার এই ওয়ান দিয়ে চারকে ভাগ করবো, তাহলে ওয়ান দিয়ে চারকে ভাগ করলে কত বেড়াইবে? অবশ্যই চার বেড়াইবে। আর চার দিয়ে দুই গুণ করতে হবে, চার দুগুণ আট, তাহলে বের হচ্ছে নয় থেকে আট গেলে এক আর নিচে চার, তাহলে নির্ণয় কাঙ্ক্ষিত ফলাফল কি ওয়ান বাই ফোর, এটাই অ্যান্সার। তাহলে আমরা আমাদের যে রাশির মান নির্ণয় করতে বলছে কোন রাশি, এই যে X square plus one by X square এর মান কত, তাহলে X square plus one by X square এর মান কত, ওয়ান বাই ফোর। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো, আর না বুঝতে পারলে আবার একবার রিভিশন দিয়ে নিবা। আসসালামু আলাইকুম।